যে দুর্নীতি চলতেছে, আমি 1500 টাকা গ্যাস সিলিন্ডার 4000 টাকা নিতে আছে, 60 টাকার আলু 80 টাকা নিতে আছে, 70 টাকার মুড়ি 90 100 টাকা নিতে আছে।
জি,
সব জিনিসের দাম বাড়তি, সব কিছু জিনিস নেই।
এই সিন্ডিকেটটা কারা করতেছে?
সিন্ডিকেট তো এখন দোকানদাররা করতেছে, দোকানদার কেন করবো?
কেন করতেছে?
মাল নাই, মাল আইব না, মাল পাবো না, এই জন্য।
মানে মাল সে দাম বেশি রাখতেছে।
জি,
এখন এই যে আপনাদের নোয়াখালীতে অবস্থা খারাপ, নোয়াখালী মানুষ যদি এবার আপনার লগে দুর্নীতি করে তাহলে বাইরের লোকে কি করে বলেন?
এখন কী করবো বলেন না, আমরা তো কিছু, আমরা তো অসহায়, আমাদের এখন সরকার নাই, আমরা নাই, সরকার যা আছে সেটা তো এখন ঠিক মতো বসতে পারে না, আমরা কী করবো?
জি, সরকার নাই এখন।
এখন তো সরকার যা আছে সেটা তো এখন ঠিক মতো বসে উঠতে হয় না।
ঘরের ভিতরে সৈর হর বইজন যান না, সৈর হর অন যাইয়ে ওই বাসা তো এক লকা বই গেছে না, আল্লাহ আল্লাহ কনা নিলি বড় হিয়ান কইতে হারুনি না।
আহারে, এখন তাহলে কি কোথায় যাচ্ছেন? কোথায় যাবেন জানেন না? আল্লাহ ভরসা।
আল্লাহ খাবা আজ দুদিনও খাবা হেডে হন না, রানতাম হারিয়ে না, বাইতাম হারিয়ে না, খাবা কন্টুন খামু।
খাওয়া দাওয়া কবে করছেন লাস্ট? ইস রে, আহা,
আল্লাহ
কোনো খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে এখন থেকে আপনাদের এখানে?
না, কোনো খাবার আসে না।
কোনো খাবার আসেনি? এত এই যে মানুষের খাবার দিচ্ছে, শুকনো খাবার, আপনারা খাবার পাননি?
আল্লাহ না,
ত্রাণও আসে নাই না? আহারে, ঠিক আছে।
দুদিন ধরে কি না খেয়ে আছেন?
আজ 3 দিন না খাই আছি।
আহারে,
ও শুধু খাইলে ও খুঁজি খুঁজি হানি কিনি টানে ধর আল্লাহ রাখছি।
পানিটা এখনো দেখতেছি অনেক গতি।
আর পানি।
আচ্ছা আচ্ছা।
পানি কতটুকু হয়েছে এখানে আপনার?
পানি রাস্তার ভেতরে এখন 5-6 হাত আছে, গ্রামে হলো 8-10 হাত হয়ে গেছে।
জি ধরেন।
শ্যামবাগের উত্তর সাইড পুরা আপনার 8-10 হাতের উপর হয়ে গেছে, বাড়িঘর ডুবে গেছে।
জি
এখন মেলা পুকুরে গেলে বা মাছ, মাছের প্রজেক্ট গল পুকুরে গেল মাছ টাছ সব ইয়ে লেগেছে। তারপরে মাছ টাছ আবার আপনার বাড়ি গেলে পানি উঠে গেছে বা লোকগল আশ্রয় কেন্দ্র যাই আশ্রয় হয়েছে। যেমন আপনার শ্যামবাগে আছে, সাতবাইয়া আছে, ফকিরহাট আছে, আপনার সিলুনিয়া আছে, তারপরে আপনার বাতাকান্দি আছে, এ লোকজন গল।
জি, আপনি এখানে যে মাছ ধরতেছেন, হ্যাঁ, এই মাছগুলো আপনারা কিভাবে খাবেন বলেন তো?
হ্যাঁ, এখন মাছগুলো যেমনি ইয়ে করতেছে এভাবে খাইতেছে আর কি।
তাই ধরে মানে নিয়ে খাওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া তো লাগবে, খাক না তো খাইবে তো এটা, খাইবে তো এটা।
খাওয়া কিভাবে খাবেন? হ্যাঁ, খাইবো নাকি?
হ্যাঁ।
মানে পানি বাঁচতেছেন?
হ্যাঁ, বর্তমানে আমাদের অবস্থা খুবই খারাপ।
জি, এই যে একটা ছোট কোলে শিশুকে নিয়ে কোলে নিয়ে এই যে পানির ধারে আছেন, আপনার খারাপ লাগতেছে না?
হ্যাঁ, অনেক খারাপ লাগতেছে।
আসলে এই যে এখানে পানি আসতে কতদিন হয়েছে?
পানি আছে 10 দিনের মতো।
10 দিন মতন। আসলে এই যে পানি কি এখন কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে।
বাড়তেছে, মানে কমার কোনো ইয়ে নেই, মানে কমার ইয়ে নাই।
না,
আসলে এই পানিটা কোথা থেকে আসতে পারে?
আমার মনে হয় যে ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে।
হুম।
আপনার বাসা কি এখানে?
না, আমার বাসা শাহপুর। আমি এখানে আশ্রয় নিছি।
এখানে আসছেন আশ্রয় কেন্দ্র মানে হিসাবে, মানে আশ্রয় নেওয়ার জন্য আসছেন।
হুম।
আচ্ছা, তো আসলে এই যে পানি আপনাদের বাসা কি বেশি?
হ্যাঁ, অনেক।
অনেক আপনার ঘরে ডুবে গেছে?
হ্যাঁ, ঘরের মানে অর্ধেক ডুবে গেছে।
জি, অর্ধেক ডুবে গেছে না?
হ্যাঁ।